Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও মোটামুটি ভালোই আছি। এডিস ব্লগের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা তো সকলেই জানো যে আমরা এখানে গতকাল নতুন এসেছি, তো এখানকার পরিবেশ সম্পর্কে কিছুই জানি না। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ব্যালকনিতে এসেছি, চারিদিকটা দেখছি। আর এই যে আমরা যবে থেকে যখন থেকে এসেছি তখন থেকে যে আমাদের প্রিয় পোষ্য ভলু, সেও আমাদের পিছু ধরেছে। তো ও সকালবেলা এসেছে, তাই ওকে একটু বিস্কুট আর একটু মুড়ি খেতে দিলাম। আরও দুজন এসেছিলো কালকে, কিন্তু তারা তাদের দুজনকে আর দেখতে পাচ্ছি না, আসেনি, হয়তো পরে কখনো আসবে আর কি। হ্যাঁ, তো আর আমরা যখন বাজার টাজার করতে যাই তখনও দেখি যে ও হচ্ছে আমাদের পেছন পেছনই যায়। তো দেখো বন্ধুরা, পশুরাও কিন্তু মানুষ চেনে, ওরাও জানে যে কোন মানুষ কীরকম, আর তা সেই অনুযায়ী কিন্তু ওরা তাদের কাছে যায়। সব মানুষের কাছে কিন্তু পশুরা যায় না, তোমরা দেখবে ভালো করে খেয়াল করে। তো তোমাদের তো তোমাদের দাদা ভাইও অফিস চলে গেছে, দিয়ে আমি একটু আজকে ভাবলাম একটু পাস্তা বানিয়ে খাবো। তাই একটু আলু পেঁয়াজ কুচিয়ে লঙ্কা একটু টমেটো দিয়ে ভেজে নিয়েছি, আর পাস্তাটাকে একটু জলে নুন দিয়ে একটু সেদ্ধ করে নিয়ে এটা দিচ্ছি। আসলে বন্ধুরা, পাস্তা কিন্তু অনেকেই অনেক রকমভাবে বানায়, কিন্তু আমি এরকম বানাই, এরকমভাবে বানিয়ে খেতে আমার খুব ভালো লাগে। অনেকে আছে হোয়াইট সস টস দেয়, তাদের ভালো লাগে, কিন্তু আমার ওগুলো খুব একটা ভালো লাগে না। তাই আমি এটাতে টমেটো সস দেবো, আর চাউমিন যেরকমভাবে বানায় ওই রকমভাবে বানিয়ে খাই। আর একটা ডিমকে ভেজে কুচি কুচি করে দেবো। অনেকে চিকেন যদি থাকে চিকেনও দিতে পারো, আর সয়াবিন থাকলে সয়াবিনও দিতে পারো, ভালো লাগে খেতে। আমার তো এরকমভাবে ভালো লাগে, তাই এরকমভাবে আমি বানিয়ে নিলাম পাস্তাটা সকালবেলায়। দেখো, প্রত্যেক মানুষের তো রুচি বা পছন্দ সমান হয় না, যার যেরকম হয় সে সেরকমভাবে বানিয়ে খায়। আমার এরকম ভালো লাগে বলে আমি এরকমভাবেই বানালাম। তো বানানো হয়ে গেছে, দেখতে দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে না খাবারটা, পুরো মনে হচ্ছে না চাউমিনের মতোই লাগছে। তো আমি এইভাবে বন্ধুরা, এখন আমি ব্রেকফাস্টটা করে নিচ্ছি, করে নিয়ে এরপর দুপুরে রান্না বসাবো। তোমাদের দাদাভাই তো অফিসেই খেয়ে নেবে, ওখানে ক্যান্টিন আছে। আসলে সকাল সকাল এত সকাল সকাল বেরিয়ে যেতে হয়, আমি সকালে উঠে রান্না করে দিতে পারি না। আগে আগে করে দিতাম, কিন্তু এখানে সবাই মানে এই অফিসে খুব সকালে যে যেতে হয়, নটা দশের মধ্যে ওখানে ঢুকতে হবে, ওই জন্যে। আর আমরা যে ক্যাম্পাসে থাকি এখান থেকে বাসটা ছেড়ে যায় সকাল সাড়ে আটটা, মানে আটটা পনেরোর মধ্যে বাসে উঠে যেতে হবে। ওই জন্য আর সকাল সকাল কিছু করে দিতে পারি না, ও এমনি একটু ব্রেকফাস্ট করে চলে যায়। আর দুপুরে আমি আমার মতো রান্না করে নিই, রাত্রেবেলা দুজনে একসাথে ডিনার করি। তো এখন হচ্ছে খেয়ে নেবো, খেয়ে নিয়ে দুপুরে রান্না বান্নাগুলো বসাবো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি পুরো স্নান করে নিয়েছি, স্নান করে নিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। এবারে দুপুরে রান্নাও হয়ে গেছে। তো রান্নার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো এখন আমি দুপুরে লাঞ্চটা করে নেব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, আজকে দুপুরে আমি হচ্ছে এখানে <clears throat> আলু, ঝিঙে আর বরবটিগুলো সব নষ্ট হয়ে যাচ্ছিলো ফ্রিজে থেকে থেকে, তো ওই বরবটিও কয়েকটা দিয়েছি, ওই দিয়ে একটু পোস্ত রান্না করেছি। আর এখানে ভাত রান্না করেছি, ভাতটা বেড়ে নিয়েছি। আর এবার আর বন্ধুরা, এখানে হচ্ছে আমি একটু সেদিন বাজারে গেছিলাম, একটু চিংড়ি মাছ কিনে এনেছিলাম। সেই চিংড়ি মাছগুলো দিয়ে আর আলুকে ছোটো ছোটো করে কুচি কুচি করে একটু টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বাটি চচ্চড়ি রান্না করেছি। আর এই বাটি চচ্চড়িটা আমার খুবই খেতে ভালো লাগে। তো এই বাটি চচ্চড়ির রেসিপিটা তোমাদের সাথে কোনো কোনো একটি ভিডিওতে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকে আমি লাঞ্চটা চটপট করে করে নিই।
তো বন্ধুরা, আমি লাঞ্চটা চটপট করে এখন করে নিই, আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো। আর আজকে তো প্রচণ্ড মেঘ উঠেছে, হয়তো বৃষ্টি আসতে পারে জানো তো বন্ধুরা বিকেলের দিকে। এই দেখো বন্ধুরা, বলতে বলতে বিকেলবেলায় অঝোরধারে বৃষ্টিও চলে এসছে। দুপুরে এত রোদ উঠেছিল, মনে হচ্ছিলো যেন যা গরম পড়েছিল কী বলবো, মনে হচ্ছিলো বৃষ্টি বৃষ্টি কিছুই হবে না, কিন্তু বিকেলে দেখো কেমন বৃষ্টি পড়ছে। তো তোমাদের দাদাভাইও সন্ধ্যাবেলা অফিস থেকে চলে এসেছে, এবার ফ্রেশ হয়ে নেবে। আর আমার জন্য আসার সময় কি এনেছে দেখো, একটা ফুল এনেছে, এটা গোলাপ ফুল। তোমাদের কার কার গোলাপ ফুল ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার গোলাপ ফুল খুবই ভালো লাগে, তবে শুধু লাল গোলাপ নয়, হলুদ, সাদা, গোলাপি আরও বিভিন্ন রঙের যে ফুলগুলো আছে ওগুলোও।
তো বন্ধুরা, আজকে যেহেতু বৃষ্টি হচ্ছিলো, আমি তাই একটু সন্ধ্যাবেলা চিকেন পাকোড়া বানিয়েছিলাম। এর আগে কোনো দিনও বানাইনি, এই ফার্স্ট টাইমই বানালাম। তো কেমন খেতে হয়েছে কে জানে, কিন্তু দেখতে তো খুবই ভালো হয়েছে দেখছি, আর খেতে কেমন হয়েছে না খেয়ে বলতে পারবো না। তো তোমাদের দাদাভাইকে একটু খেতে দিয়েছি আর আমিও এখন খাচ্ছি, কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছে জানো তো বন্ধুরা, বললে হয়তো বিশ্বাস করবে না। এই প্রথমবার বানালাম, বেশি কিছু ইনগ্রেডিয়েন্টসও দেইনি, বাড়িতে যা যা ছিল তাই তাই দিয়েই বানিয়েছি, কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছে। এতদিন তো চিকেন পাকোড়া আমি বাজার থেকে কিনতাম আর খেতাম, কিন্তু তাতে মন ভরতো না, কিন্তু এখন একবার বানিয়ে দেখলাম যে এতটাই সুন্দর হয়েছে, তা এখন আর বাজার থেকে কিনবো না বন্ধুরা, এখন ভাবছি ঘরেই বানাবো আর ঘরেই খাবো। তো প্রথমবার বানিয়েছিলাম বলে রেসিপি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম পারলাম না, পরবর্তীকালে কোনো একদিন তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এই ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটি অন্যান্য বন্ধুদের সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজকে এখানেই রাখছি, দেখাবে পরবর্তী।